আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন
প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা। আজ চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই দিনে রাজাকার, আল বদর, আল শামস, নেজামে ইসলামী শান্তি কমিটি এবং জামাতে ইসলামী মিলে তারা যখন বুঝতে পেরেছিল যে বাংলাদেশ একটি স্বাধীন দেশে রূপান্তরিত হতে যাচ্ছে, ঠিক তার মাত্র দুদিন আগে তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, যাদেরকে দিয়ে একটি দেশ সামনের দিকে এগিয়ে যাওয়ার স্পিরিট পায়, আলো পায়, বুদ্ধি পায়, জ্ঞান পায়, যারা সাংবাদিক ছিল, কবি ছিল, লেখক ছিলেন, প্রফেসর ছিলেন, ছিলেন অধ্যাপক, তাদেরকে নির্বিচারে রায়ের বাজারের বধ্যভূমিতে হত্যা করে হাত পা বেঁধে ফেলে রাখা হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার পর হাজার হাজার মানুষ যখন সেখানে যায়, সেখানে গিয়ে কারো গলিত লাশ, কারো অর্ধগলিত লাশ, কারো তাজা লাশ, কারো চোখ নেই, কারো হাত নেই, কারো লাশ বস্তাবন্দি অবস্থায় পায়। সে বিভৎস ইতিহাস, সে বিভৎস স্মৃতি বাঙালিরা ভোলেনি এবং বলতে পারে না। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সেই মহান বাঙালির সূর্য সন্তানেরা আজও আমাদের স্মৃতিপটে বেঁচে আছে, আজও বেঁচে আছে বাঙালির চিন্তায়, চেতনায়, বোধে এবং বুদ্ধিতে, আমাদের কবিতায়, আমাদের সাহিত্যে, আমাদের ইতিহাসে। আপনারা জানেন, আমাদের আটটার সংবাদের আগে একটি বাংলাদেশ টেলিভিশনে একটি গান বলা হতো, একটি গান প্রায় শোনানো হতো, সবকটি জানালা খুলে দাও না। নজরুল ইসলাম বাবু এই গানটি লিখেছিলেন। এই গানটিতে খুব দরদ ভরে সুর দিয়েছিলেন আরেক কণ্ঠ সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। সেই সেই গানের ভিতরে একটি কথা আছে, ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না গো বুক ভরা বুক বুক ভাঙা গান। আজকের যেই প্রেক্ষাপটে আমরা চোদ্দই ডিসেম্বর আমরা যে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস পালন করছি, সেখানে এই গানটি খুব সত্যভাবে প্রতীয়মান হচ্ছে, তারা আজকে চুপি চুপি আসছে, সদর্ভে তারা আসতে পারছে না। কারণ একাত্তর সালে চোদ্দই ডিসেম্বরে রে যে আর রাজাকার, যে আলবদর, যে আল শামস, যে শান্তি কমিটি, যে জামাতে ইসলামী তাদেরকে হত্যা করে বাঙালির স্বাধীনতার স্বপ্নকে, স্বাধীনতার স্পৃহাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, সেই রাজাকার, সেই আলবদর, সেই জামাতে ইসলামী আজ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্র ক্ষমতায়। আগুন দিচ্ছে বত্রিশ নম্বরে, আগুন দিচ্ছে শহীদের ব্যাধিতে, আগুন দিচ্ছে শহীদ মিনারে, আগুন দিচ্ছে একাত্তরের বীর সৈনিকদের মুরালে। তাহলে আপনারা বোঝেন, আপনারা দেখেন যে উনিশশো একাত্তর সালে ইসলামী ছাত্র সংঘ নামে জামাতে ইসলামীর একটি অঙ্গ সংগঠন ছিল, যেমনটা এখন ছাত্র শিবির আছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর সালে আমাদের যে সংবিধান হয়, সেই সংবিধানে সুস্পষ্টভাবে বলা হয়েছিল যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে আর করতে দেওয়া হবে না। যেই কোনো মানুষ রাজনীতি করতে পারবে, কিন্তু রাজনীতির ভিত্তিটা ধর্মভিত্তিক হবে না। কেন এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল আপনারা জানেন যে এই পাক ভারত উপমহাদেশে ধর্ম নিয়ে বহু হানাহানি, বহু যুদ্ধ, বহু বিগ্রহ, বহু মানুষের দেশান্তর হয়েছে। তাই সেখান থেকে শিক্ষা নিয়ে একজন ম্যাচিউরড রাজনীতিবিদ, জাতির জনক, শতাব্দীর মহানায়ক, বাঙালির রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন স্বদেশে ফিরে আসলেন যুদ্ধের পর, তিনি সিদ্ধান্ত দিলেন এটি অসাম্প্রদায়িক চেতনার রাষ্ট্র হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুসলমান সবাই মিলে একটি রাষ্ট্রের অংশীদার হবে, সবাই মিলে শাসনতন্ত্রের অংশীদার হবে, সবাই মিলে শান্তিতে এক দেশে পাশাপাশি বসবাস করবে। কিন্তু সাম্প্রদায়িক শক্তি তা চায় না। সাম্প্রদায়িক শক্তি সব সময় চায় মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে। এই বিভেদটা যতদিন টিকে থাকে তাদের ধর্ম ব্যবসাটা তত ভালো চলে। তো যে কথাটি বলছিলাম, উনিশশো একাত্তর সালে জামাতের যে অঙ্গ সংগঠনটির নাম ছিল ইসলামী ছাত্র সংঘ, সেটি পরবর্তীতে উনিশশো উনআশি সালে এসে শিবির নাম ধারণ করে। তার মানে ওই বলে না, পুরনো বোতলের নতুন মদ, অথবা আপনারা বুঝতে পারছেন যে নতুন মদটাকে পুরনো বোতলেই আবার রাখা হলো। সেই বোতলটা হচ্ছে ইসলামী ছাত্র সংঘ, এখন সেটি ছাত্র শিবির। বাংলাদেশের রক কাটার রাজনীতি যারা চালু করেছে তারা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশে আমরা শুনেছি আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়। কিভাবে কায়েম করবে? তারা বলছে কোরআন তাদের সংবিধান। কোরআন সংবিধান যদি তাদের হয়, আজকে তারা হিন্দু লোককেও নমিনেশন দেয়। জামাতের লোককে বলতে শুনছি যে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার সুযোগ। চুয়ান্ন বছর আগে বাংলাদেশে কি হয়েছিল আপনারা সবাই জানেন। একটি মহান মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, আলবদর, আল শামস, রাজাকাররা বাংলাদেশ মুক্তি বাহিনীর কাছে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্যের সাথে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেছিল, আপনারা সেটা জানেন। সেই পরাজয়ের প্রতিশোধ নিতে স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রেখে আজকে যে পায় তারা চলছে, ডক্টর ইউনূস তার মধ্যে ঘি ঢেলেছে। তিনিও আজ এই স্বাধীনতা বিরোধী, এই মৌলবাদী, এই একাত্তরের মানবতা বিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছে। কিন্তু ভুলে গেলে চলবে না, আমরা যারা এখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, অসাম্প্রদায়িক চেতনাকে ভালোবাসি, যারা আমরা উনিশশো একাত্তরের গানকে ভালোবাসি, কবিতা, গল্প, উপন্যাসকে ভালোবাসি, যারা মনে করি হাজার বছরে তিন হাজার বছরের সাধনায় বাঙালি উনিশশো একাত্তর সালে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে যেই স্বাধীনতাটি পেয়েছে, সেটিই বাঙালির স্বাধীনতা, সেটিই বাংলা ভাষাভাষী মানুষের প্রথম রাষ্ট্র, সেটিই বাঙালি ধারণ করে আছে এখনো বুকের অনেক গভীরে। এখন বাঙালির মুক্তির আকাশে কালো মেঘ, বাঙালির মুক্তির আকাশে আজ পুরনো শকুন। আমাদের পতাকা খামছে ধরছে, খামছে ধরছে আমাদের মানচিত্র, আমাদের সাহিত্য, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্যের প্রতি সেই পুরনো রাজাকার আলবদররা, তাদের উত্তরসূরিরা আবার হানা দিয়েছে। আমরা জেগে উঠব কিসের মতো? ফিনিক্স পাখির মতো। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি চেতনার নাম, একটি অনুভূতির নাম, যেটা স্বাধীনতার সপক্ষের, অসাম্প্রদায়িক চেতনার সপক্ষের এবং মুক্তিকামী মানুষের একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটি বঙ্গবন্ধুরা ক্রিয়েট করেছিলেন, কিন্তু এটি বঙ্গবন্ধু নিজের জন্য ক্রিয়েট করেননি। ক্রিয়েট করেছিলেন মেহনতি মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সকল মানুষের জন্য। আমরা সবাই আজ প্রতারিত হয়েছি, আমরা সবাই আজ এক নষ্ট তরুণ প্রজন্মের কাছে জিম্মি হয়ে আছি, যারা হুঙ্কার দেয়, যারা মানুষের বাড়িতে আগুন দেয়, যারা সন্ত্রাস করছে, যারা চাঁদাবাজি করছে, যারা একটাকে আপনার মগের মূল্য শুনেছেন, কিন্তু তারা এটাকে মবের মূল্যকে পরিণত করেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে ভাত খাইয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে তারা। তারা মানুষকে ঘর থেকে উঠিয়ে নিয়ে এসছে। সন্ত্রাসী ধরা পড়লে, সেখান থেকে চাঁদাবাজ ধরা পড়লে তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে। গালি দিচ্ছে দেদারছে, বিশ্ববিদ্যালয়ে মনে হয় যেন গালির ডিগ্রি নিয়েছে। আসুন, এই মৌলবাদী, এই একাত্তরের পরাজিত শক্তি, এই মানবতার শত্রু, এই সারা পৃথিবীর যে জঙ্গি উৎপাদনকারী পাকিস্তানের বন্ধু তারা, তাদেরকে আমরা আবার পরাজিত করার জন্য এই চোদ্দই আগস্ট মহান শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবসে আমরা এই প্রতিজ্ঞায় আবার বলিয়ান হই, বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা এই মাটিতে, এই দেশে, এই সমাজে আবার বাস্তবায়িত করব। এবং একাত্তরের এই মহান মুক্তিযুদ্ধে চোদ্দই ডিসেম্বর নয়, শুধু একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যত মানুষ জীবন দিয়েছে, সেই অগণিত প্রাণ, সেই অগণিত মানুষের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং যারা বিদায় নিয়েছেন তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। এখানেই শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। ভালো থাকবেন।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদি গতকাল গুলিবিদ্ধ হয়েছেন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে কারা হত্যা করার চেষ্টা করেছিল, কারা তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করেছে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা কি আদৌ জানতে পারবো কারা তাকে গুলি করেছে, কেন তাকে গুলি করা হয়েছে, নাকি প্রতিবারের মতো এটা নিয়ে রাজনৈতিক নাটক চলতেই থাকবে? আসুন আমরা একটু জেনে নিই যে কি হচ্ছে এই হত্যা প্রচেষ্টা নিয়ে। শুরুতেই এর জন্য দায়ী করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। বলা হচ্ছে যে এরকম আওয়ামী লীগ কলকাতা থেকে কলকাঠি নেড়েছে, একজনের নাম বলা হচ্ছে ফয়সাল। এই ফয়সাল নাকি ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে, এবং একটা ছবি দেখা যাচ্ছে যে নয় ডিসেম্বর সে ওসমান হাদির সাথে মিটিং করছে এবং সেখানে সে একটি কালো পাঞ্জাবি পরিহিত ছিল। তো যে ভিডিও ফুটেজটি রিলিজ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলের দুজন হেলমেট পরা, পেছনের জন কালো ড্রেস পরা, সম্ভবত পেছনের জনই গুলি করেছিল। এখন এটা এই ছেলেটা নাকি আওয়ামী লীগের সন্ত্রাসী, এ নাকি ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের নেতা ছিল। এই ফয়সালের সম্পর্কে একটা পরিচয় দিই, এর আর একটা ছদ্মনাম আছে দাউদ বিন ফয়সাল। এই ফয়সাল গত বছরের নভেম্বর মাসে আদাবরের একটা স্কুল থেকে সতেরো লক্ষ টাকার চাঁদাবাজি করতে গিয়ে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল এবং পরে জামিনে মুক্তি পেয়েছিল। তো দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে, মানে পাঁচই আগস্টের পরে, জঙ্গি অভ্যুত্থানের পরে নভেম্বরে কারা চাঁদাবাজি করেছে এবং গ্রেপ্তার হওয়ার পরে সে কি করে জামিনে মুক্তি পায়, এবং জামিনে মুক্তি পেয়ে সে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করেছে এবং সে ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছে। ওসমান হাদি কি জানতো না যে এই ছেলেটা ছাত্রলীগ করে? এখন যারে তারে ধরে আপনি ছাত্রলীগ বানায় দিবেন যে কোনো হত্যাকাণ্ডকে, এবং বলা হচ্ছে সে আবার নাকি জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান কামালের খুব ঘনিষ্ঠ ছিল। তো এত কিছু জানার পরেও আপনি তারে নিয়ে নির্বাচনী প্রচারণা করছেন।
অথচ যারা আওয়ামী লীগের রাজনীতির ধারাটা সম্পর্কে একটু ওয়াকিবহাল, যারা জানেন, আওয়ামী লীগ তো এই ধরনের সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না। এই যে গত ষোলো মাস এই যে হাসনাত, সার্জিস, আরো কয়েকজন চ্যাংড়া সমন্বয়কেরা এত আপত্তিকর কথা বলেছে, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের গায়ে একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করা হয়েছে? আওয়ামী লীগের রাজনৈতিক ধারা এটা না। তাহলে কারা তাকে হত্যা করতে চায়? ওসমান হাদি খুন হলে কাদের রাজনৈতিক লাভ? ওসমান হাদি কি লেভেলের নেতা? সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি মিডিয়া ট্রায়াল শুরু হয়ে গেছে। একটা সূত্র বলছে যে দুইজন মোটরসাইকেলে ছিল, তাদের একজন আইএসআই আর একজন হলো প্রাক্তন সামরিক কর্মকর্তা, মানে এক্স আর্মি অফিসার। এখন এই সূত্রটি বলছে যে গত আঠাশে নভেম্বর ডক্টর ইউনুস, জেনারেল ওয়াকার খান এবং কয়েকজন প্রবাসী ইউটিউবার তারা একটি মিটিং করে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে নির্বাচন বানচাল করার জন্য কি করা যায়, এবং সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে বেশ কিছু লাশ যদি তারা ফেলে দেয় তাহলে নির্বাচনটা হয়তো বানচাল করা যাবে। এবং সেখানেই আলোচনা হয় এবং আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে ওসমান হাদি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বহীন নেতা, যে চিৎকার করে শুরুতে যে আমি আপনাদের ভিডিওগুলো দেখালাম, কি অসভ্য একটা ছেলে, পঞ্চাশটার বেশি মবের নেতৃত্ব দিয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবন ভাঙচুরে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছে। এই ছেলেটা আসলে রাজনীতিতে তেমন গুরুত্ব নেই, সুতরাং এই ইউটিউবাররা ডক্টর ইউনূস এবং ওয়াকার খানরা মিলে ঠিক করে যে একে আমরা ফেলে দেব, একে হত্যা করলে একটা নির্বাচনী পরিস্থিতি অস্থির হয়ে উঠবে, তখন নির্বাচন বানচাল করার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। এবং শুধু ওসমান হাদি না, তারা আরো কয়েকটা প্রয়োজনে লাশ ফেলবার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই যে এখানে ওসমান হাদি নির্বাচন করতেছে, ওসমান হাদি আবার স্বতন্ত্র নির্বাচন করতেছে, সে জুলাই যোদ্ধা, তা তো এনসিপিতে যাওয়ার কথা, সেটা না যেয়ে সে ইনকিলাব মঞ্চ লিড করে। ইনকিলাব মঞ্চ নাকি একটা সাংস্কৃতিক সংগঠন, তো সে ঢাকা আটে নির্বাচন করবে কার এগেনস্টে? মির্জা আব্বাসের এগেনস্টে। মির্জা আব্বাসের সাথে তার যায়, মির্জা আব্বাসকে আপনি অনেকভাবে সমালোচনা করতে পারেন, তার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে, দখলদারিত্বের অভিযোগ আছে, কিন্তু তার মতো একটা প্রবীণ বিএনপি নেতার সাথে এই দুই দিনের সন্ত্রাসী যে মাদ্রাসায় পড়তো, পরে ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে পড়েছে এবং শুনেছি একটা বেসরকারি ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করে, তো এরকম একটা অসভ্য ইতর লেভেলের একজন সে ইলেকশন করবে। এখন যেটা কেঁচো করতে সাপ বেরোয়, একে নাকি জামাত টাকা দিয়ে ওখানে দাঁড় করাইছে, জামাত তাকে মির্জা আব্বাসের এগেনস্টে দাঁড় করাইছে। এবং দেখেন এই হত্যা প্রচেষ্টার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে শিবিরের সাদিক কায়েম ডাকসুর যে এই নীলক্ষেতের ব্যালটে যে ভিপি হয়েছে, এই সাদিক কায়েম নাকি ওইখানে জামাতের থেকে ইলেকশন করবে। তার মানে কি, আপনি ওসমান হাদিকে খুন করালেন, একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করলেন, সেই সেন্টিমেন্ট দিয়ে এখন সাদিক কায়েমকে আপনি মির্জা আব্বাসের এগেনস্টে জয়লাভ করাবেন। এদিকে বিএনপিকে দোষারোপ করারও একটা চেষ্টা আমরা দেখছি। এই হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে ওসমান হাদির কিছু হলে তারা বিএনপিকে ছাড়বে না। আবার মির্জা আব্বাসের দিকেও অনেকে অভিযোগের আঙুল তুলছেন। মানে তারা কি করে ধারণা করছেন যে বিএনপি এটা করছে? হাসনাত আব্দুল্লাহ কি শিওর যে বিএনপি এটা করছে? তাহলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, তাদের গিয়ে বলেন। সবই রাজনীতির খেলা। আপনি শুরুতে আমি বললাম যে একজন বউ ব্যবসায়ী উপদেষ্টা আছেন, সেও দেখলাম যে দাবি করে ফেলছেন যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত। একটা হত্যাকাণ্ড হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের বিভিন্ন এজেন্সি আছে, তারা তদন্ত করে বলুক, তারা বিভিন্ন প্রমাণ বিশ্লেষণ করে খুনিকে আইডেন্টিফাই করুক, চিহ্নিত করুক, তাকে গ্রেপ্তার করুক, বিচারের আওতায় আনুক। তার আগেই ফেসবুকে আমরা একটা চেনা মুখ, চেনা মহলকে দেখছি বেসিক্যালি, যারা বিভিন্নভাবে এই হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে কথা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন, এবং এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে তারা আসলে কোনো কিছু ডিরেইল করতে চান আর কি, মূল খুনি যেন কোনোভাবেই চিহ্নিত না হয়। যেভাবে মুগ্ধকে হত্যা করা হয়েছে, যেভাবে রংপুরের আবু সাইদকে হত্যা করা হয়েছে, তাদের প্রকৃত খুনিকে আজও চিহ্নিত করা যায়নি, অথচ এই সাইদের বিচারের নামে একটা প্রহসন চলছে আইসিটিতে। তো এবার এই ওসমান হাদিকেও সেই একইভাবে মানে বলির পাঠা করা হচ্ছে, এবং তার বোন বলেছে ভারতের র নাকি তার ভাইকে বাঁচতে দেবে না। অনেকেই বলার চেষ্টা করছে যে র নাকি এই কিলিং ঘটিয়েছে। তো ভারতের র মনে হচ্ছে যে দুধ ভাত রাস্তাঘাটে এভাবে কিল করে বেড়ায়, এটা এটা র কখনো করে? র সম্পর্কে মিনিমাম ধারণা যাদের আছে, তার মানে কি ভারত আর আওয়ামী লীগ ঘুরে ফিরে আপনি এই জায়গায় এই দায়টা দিতে যাচ্ছেন। কিন্তু আঠাশে নভেম্বরের ওই মিটিং, তারপরে এই যে আপনার সাথে করে যে ছেলেটাকে ঘুরছেন তাকেই আপনি বলতেছেন খুন করছে, এবং এই খুনটা যদি দেখেন দুটা মুভিং অবজেক্ট, সে একটা মুভিং অটোরিকশা যাচ্ছিল, মোটরসাইকেলও চলমান, একটা মুভিং অবজেক্ট থেকে আরেকটা মুভিং অবজেক্টে গুলি করা এবং নিখুঁত নিশানা, দেড় ফিট দূর থেকে গুলি করা, it's not a matter of joke. এবং এটা প্রফেশনাল কিলার না হলে বা হাইলি ট্রেন্ড কিলার না হলে এটা কিন্তু সম্ভব না। তো সেই জায়গার থেকে অলরেডি এই ওসমান হাদির মৃত্যু নিয়ে যথেষ্ট প্যাচ লাগাইছে, এবং আমার ভয় হয় যে একটা জর্জ মিয়া নাটক অচিরেই সংগঠিত হতে আমরা দেখব যে কেউ দুই তিনজন সন্ত্রাসী ধরে বলবে যে এরা আওয়ামী লীগের নির্দেশে বা একটা স্টোরি বানায় ফেলবে, কিন্তু প্রকৃত হত্যাকারীকে আমরা আর দেখব না বা জানতেও পারবো না। আবার এই ঢাকায় আমার এক ছোট ভাই আছে সাংবাদিক, বিভিন্ন সময় আমাকে বিভিন্ন তথ্য দিয়ে হেল্প করে, সংবাদ দিয়ে হেল্প করে। এই ছোট ভাইয়ের সাথে আবার এই ওসমান হাদি যোগাযোগ ছিল, এবং ওসমান হাদি মাঝে মধ্যে ফোন করে বলতো, ভাই আমার একটু আওয়ামী লীগের নেতাদের সাথে বসায় দেন না। দেখেন সাউয়া মাহমুদ ছিঁড়ে ফেলে, ভারত আওয়ামী লীগের গালাগালি করে, মব সন্ত্রাস করে, আবার আওয়ামী লীগের সাথে তলে তলে সম্পর্ক গড়ার জন্য এই ওসমান হাদি কিন্তু চেষ্টা করে যাচ্ছিল, এবং সেই সাংবাদিক ছোট ভাই আমাকে সেটা বলেছিল।
তো এই যে ভণ্ডগুলা, এই সন্ত্রাসীগুলা, এই যে জুলাইয়ের জঙ্গিগুলা, এখন তারা তো ভয়ে কাঁপতেছে দেখলাম। আরো কে কে বলছে যে তাদের জীবনও নাকি সংশয়ে পড়ে গেছে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার জন্য, ইউনূস স্বার্থ রক্ষার জন্য করতে পারে না এমন কোনো কাজ নেই। সুতরাং আগামীতে নির্বাচন পরিস্থিতি বানচাল করার জন্য ডক্টর ইউনূস যদি আরো অনেক ঘটনা ঘটায়, আরো বেশ কিছু লাশ পড়ে, তাহলে আমাদের অবাক হওয়ার কিছু নেই। দুঃখ পাওয়া ছাড়াও কিছু করবার নেই। রাজনীতির এই নিষ্ঠুর খেলায় প্রকৃত খুনিরা বরাবরই অধরা থেকে যাবে। এর মাঝখান দিয়ে কিছু নাটক, দুর্বল স্ক্রিপ্ট আমরা দেখতে পারবো। প্রিয় বন্ধুরা, ওসমান হাদির অবস্থা খুবই খারাপ, তার বেঁচে থাকার অবস্থা সম্ভাবনা খুবই ক্ষীণ।